আর আমি না কখনো কল্পনা করিনি যে আমার বাবার সঙ্গে আমার দেখা হবে। সেখানে তো আমার বাবার বাড়ি। আচ্ছা, ওখানে কি আমার আত্মীয় স্বজন বা কোনো রিলেটিভস থাকেন?
না, ওখানে তো এখন আর কেউ থাকে না। আসলে অঞ্জন প্রসাদ তো ওই বাড়িটাকে দখল করে রেখেছিল। তবে বাড়িটা একটু নির্জন নিরিবিলি জায়গায়। আসলে ওই বাড়িটা গ্রামেই ছিল, তাই ওখানকার লোকজন সব কাজের জন্য শহরের দিকে চলে এসেছে। তাই ওখানে আশেপাশে যে খুব বেশি লোকজন আছে তা নয়। ভালো লাগবে আপনার, মানে খুব সুন্দর নিরিবিলি জায়গা। আর আপনি যদি আজ থেকে ওখানে থাকতে চান তো থাকতেই পারেন।
হ্যালো আদিত্য,
হ্যাঁ আরণ্যক, বলো।
বলছি পৌঁছে গেছো?
হ্যাঁ, আমি সকালেই পৌঁছে গেছি।
না মানে আমি এক্সপেক্ট করছিলাম তুমি একটা কল করবে।
Aranyak, don't get upset. দেখো, যেটা হবার সেটা তো হয়েই গেল। পুরনো কথা ভেবে তুমি তোমার প্রেজেন্টকে নষ্ট করো না। কি বলো তো, এত কিছুর পরেও এটা ভেবে আমার খুব খারাপ লাগছে যে Roshnai তোমাকে ভুল বুঝলো। মানে তুমি তো অবশ্য তুমি আমাকে মানা করেছিলে বলতে, তুমি রোশনাইকে সেভ করার জন্য মুম্বাইতে ও গিয়ে যাতে কোনো বিপদের মুখে না পড়ে সেজন্যই তুমি তোমার ভালোবাসার স্বীকৃতি দিয়েছিলে, অথচ সেটাও জানতে পারলো না।
না, ও আমাকে ভুল বুঝেছে বলে আমার কোনো আক্ষেপ নেই। বরং যদি আমাকে ভুল বোঝে তাহলে তাহলে তাতে ওরই ভালো হবে, ও অ্যাটলিস্ট শান্তিতে থাকতে পারবে, যন্ত্রণাটা কম হবে।
আরণ্যক বলছি, Roshnai এখানে এসেছে, ও আমার ফ্ল্যাটেই আছে। আমার ফ্ল্যাটের চাবিগুলো ওর কাছেই ছিল, সেখান থেকে আমি জানতে পারলাম। ও আমাকে মেসেজ করে জানিয়েছে যে কয়েকদিনের জন্য ওকে আমার ফ্ল্যাটে থাকতে হচ্ছে এবং ও চায় না যে এর মধ্যে আমার সাথে ওর দেখা হোক। আর আমি একজন লোকের মাধ্যমে খবর পাঠিয়েছি যে Roshnai এখানে এসেছে। আসলে রিয়েলিটি শোয়ের পর রোশনাইয়ের তো কিছু ক্রেজ হয়েছিল, তো ডিরেক্টর একজন ওর সাথে দেখা করতে চায়, অডিশন নেবে, আমার ধারণাও পেয়েও যাবে। তো এই খবরগুলো, ইনফরমেশনগুলো আমি কালেক্ট করেছি, তোমাকে জানিয়ে দিলাম। চিন্তা করো না তুমি, don't worry.
না না, আমি চিন্তা করছি না। আমি চিন্তা করেই বা কী করবো বলো, আমার কি আর কোনো অধিকার আছে?
Aranyak, don't get upset. দেখো, যেটা হবার সেটা তো হবেই, ঈশ্বর হয়তো এটাই চেয়েছিলেন, আমাদের কিছু করার নেই। আর একটা কথা বলছি, তুমি একদিন তো গরিমাকে ভালোবেসেছিলে, গরিমা আজকে তোমার সন্তানের মা হতে চলেছে। Take care of her, গরিমার যত্ন নাও। যে বাচ্চাটা পৃথিবীতে আসবে তার টেক কেয়ার করো, তাকে মানুষ করো, কেমন?
হ্যাঁ, কর্তব্য তো পালন করতেই হবে। তবে এটা ঠিক, আমি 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 আমার কর্তব্য পালন করব, তাতে কোনো রকমের ত্রুটি রাখবো না। আমি ভেবে রেখেছি। হ্যাঁ, ভালোবাসার কর্তব্যের মধ্যে হয়তো কর্তব্য জিতে গেল, কিন্তু তা বলে তো আমি আমার ভালোবাসাকে হারিয়ে দিতে পারবো না আদিত্য। Roshnai আমার ভালোবাসা ছিল আর চিরকাল থাকবে।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha ও জিও হটস্টারে।